Hello friends, good evening. দেখো কিন্তু আমি তোমাদের মিক্সিতে কিন্তু টাটা দিতে শুরু করেছি, টাটা দিতে ছাড়ছি না কিন্তু। তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট করে করতে ছেড়ো না প্লিজ। দেখো শীত শুরু হয়ে গেছে কিন্তু, শীতের শুরুতেই আমরা প্রথমবার এবার পিঠে খাওয়া আরম্ভ করে দিয়েছি। কারা কারা পিঠে খেয়েছো আমাকে কমেন্ট করে বলবে। আমার হচ্ছে এই বছরের এটা প্রথম পিঠে খাওয়া। শীত শুরু হয়ে গেছে যেহেতু, এবার তো পিঠে পুলি খাওয়ার সময় চলে এসছে তোমার, বিভিন্ন ধরনের পিঠে পুলি। তা আমি এটা সরু চুকলি বানালাম, তোমরা কে কী বলো আমাকে একটু কমেন্ট করে জানাবে। এটা আমরা কিন্তু সরু চুকলি বলি তোমার। আর এখানকার চালের পিঠেটা কিন্তু খুব ভালো হয় তোমার, আর খুব সফটও হয় তোমার। আর দেখো আমি ননস্টিকেই করি, ননস্টিকে করতে আমার একটু সুবিধা হয়, কারণ তাড়াতাড়ি উঠে যায় তোমার পিঠেগুলো। আর এটা মেঘা অঙ্কুশের কিন্তু একটা প্রচণ্ড ফেভারিট। এটার সঙ্গে চিকেন কষা মাটন কষা জমে যাবে, কিন্তু আমি মাটন করিনি আজকে, চিকেন দিয়েই করেছি, কারণ এটা চিকেনের সাথে তোমার খুব ভালো লাগবে তোমার। তো দেখো একটু করে তেল দিয়ে দিচ্ছি। আমার থেকে যারা ভালো জানো তারা তো অবশ্যই জানবে, কিন্তু আমি কি করে করেছি সেটা তোমাদের বলছি। এই দেখো আমি একটা হাতা নিয়ে একটু করে ঘুরিয়ে দিচ্ছি তোমার, তাহলেই আমার হয়ে যাচ্ছে। তারপরে চাপা দিয়ে, কারণ এই পিঠাটা এতটাই পাতলা হয় তোমার, একটু করে ঘুরিয়ে দিলেই হয়ে যায় একদম। আর কিন্তু খুব সুন্দর উঠে যায়, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে ওঠাতে কোনো অসুবিধা হয় না তোমার। তো চলো এবার ফটাফট ফটাফট সব বানিয়ে ফেলি, কারণ অনেকগুলো আমাকে পিঠে বানাতে হবে। আর মেঘা অঙ্কুশের এটা চরম ফেভারিট কিন্তু। আর আমি এটা কিন্তু সব দিয়ে ট্রাই করব। এটা আমাকে চা দিয়েও খেতে খুব ভালো লাগে, তাই একবার চা দিয়ে খাবো, একটু মাংস দিয়ে খাবো। তো দেখো আমার মাংসটা কিন্তু আমি দিনেই করে রেখেছিলাম, কারণ দিনে যেহেতু, কারণ এতগুলো যেহেতু পিঠে বানাতে হবে সেহেতু দেখলাম আমি দিনেই বানিয়ে রাখি। আর তার সঙ্গে কিন্তু একটা কাঁচা পেঁয়াজ নিতেই হবে বন্ধুরা, কারণ কাঁচা পেঁয়াজ ছাড়া এটা জমে যাবে তোমার। কিন্তু কারা কারা এরকম মানে চিকেন দিয়ে খেতে ভালোবাসে আমাকে একটু কমেন্ট করে বলবে, আর কারা কারা এই বছরে প্রথম শুরু করেছে তারা একটু বলবে। তো চলো আমি প্রথমে মেঘাকে দিয়ে দিলাম, মেঘা অঙ্কুশকে। তারপরে করতে করতে প্রদীপ চলে এসছে। প্রদীপ খেতে ভীষণ ভালোবাসে তোমার। আর তার সঙ্গে নিয়ে নিয়েছে কিন্তু ঝোলা গুড়, দেখো খেজুরের ঝোলা গুড়, এটা দিয়েও একটা অপূর্ব লাগে। আমরা কিন্তু সব দিয়েই ট্রাই করেছি, চা মাংস গুড় কিছু ছাড়িনি তোমার। তো ভিডিওটা কেমন লাগলো বলবে, আর কারা কারা এই বছরের প্রথম পিঠে পুলি খেয়েছো আমাকে একটু কমেন্ট করে বলবে। প্রদীপ বললো খুব ভালো হয়েছে খেতে তোমার। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না তোমার। আর যারা যারা ফেসবুক পেজটাকে ফলো করনি প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো এখানকার মতন টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.